अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার, এবার রুচিতাকে তুই যা খুশি করতে দিবি না, আটকাবি জুহিকে, যেতে দিবি না, যা খুশি হয়ে যাক নিহার, ওকে।
বাবা, নিহারবাবু, আপনাদের যখন ইচ্ছে হবে আপনারা মেয়েদের সাথে দেখা করতে আসতে পারেন। এখন আমাদের অনুমতি দিন।
আচ্ছা, বাবা মায়ের বন্ধুত্ব কেন হয় না রে?
কত চেষ্টা করলাম কিন্তু কিছুই হলো না।
নিহারও চলে যাচ্ছে, আটকা, আটকা ওকে, ও জুহিকে নিয়ে যাচ্ছে। আরে কেউ তো ওকে আটকাও। দাঁড়াও রুচিতা।
বাবা, বাবা এসে গেছে। বাবা।
সোনা, তোমার বাবা এসে গেছে। সোনারা, তোমরা তোমাদের রুমে যাও।
নিহারবাবু প্লিজ।
রুহি, জুহি, তোমরা তোমার বাবার কথা শুনবে না? তোমরা নিজেদের রুমে যাও প্লিজ।
নিহারবাবু,
রুচিতা প্লিজ, একটা মিথ্যে লুকোনোর জন্য আর কত মিথ্যে বলবে তুমি? কেন তুমি বলছো না সবাইকে যে তুমি রুহির ব্যাপারটা অনেক আগেই আমাকে বলে দিয়েছ?
নিহার, তুই রুচিতাকে বাঁচানোর চেষ্টা করিস না।
রুচিতাকে বাঁচানোর চেষ্টা করছি না আমি মা, যেটা সত্যি সেটাই বলছি। রুচিতা আমাকে নিজেই রুহির অ্যাডাপ্ট হয়ে যাওয়ার কথাটা আমাকে অনেক আগেই বলেছে, আর আমি ওকে বারণ করেছিলাম যেন কাউকে কিচ্ছু না বলে, কারণ রুহি আর জুহি দুজনেই আমার সন্তান।
নিহার, সবকিছু জানা সত্ত্বেও তুই পুরো পরিবারের কাছে কথা লুকোলি, বদমাশ!
এ কি করছো তুমি? এত বড় ছেলেকে থাপ্পড় মারবে?
ওকে মারবো না তো কি করবো পুনম? ও আবারও আমার বিশ্বাস ভেঙেছে।
ওর উপর কেন রাগ করছো তুমি? কি দোষ এ বেচারার? যদি শাস্তি দিতে হয় তাহলে নিজেকে শাস্তি দাও। অনেক বছর আগে অন্ধবিশ্বাস করেছিলে তুমি এই মেয়েটাকে, আর ওকে নিহারের স্ত্রী বানিয়ে এই বাড়িতে নিয়ে এসেছো। আমাদের সবাইকে এই পরিস্থিতিতে ফেলেছো, যার ফল আমরা সবাই ভুগছি।
পুনম, মাথা খারাপ হয়ে গেছে দেখি তোমার। নিজের স্বামীর সঙ্গে কিভাবে কথা বলছো?
তাহলে কি করব মা, বলো কি করব? কয়েক বছর আগে তোমার ছেলে একটা সিদ্ধান্ত নিয়েছিল, আর তার শাস্তি কখনো আমার ছেলে ভোগ করছে, কখনো আমরা সবাই। বিরক্ত হয়ে গেছি আমি এই রুচিতা নামের ঝঞ্ঝাটে।
এনাফ মা,
আমি তোর পক্ষ নিচ্ছি আর তুই আমাকেই বলছিস।
সঙ্গ দেওয়ার হলে পুরোপুরি দাও মা, শুধু নিজের স্বার্থের জন্য তুমি এইসব করো না। আর আমি জানতাম যে তোমরা সবাই এরকমই ব্যবহার করবে, এই জন্য আমি রুচিতাকে বলেছিলাম যাতে সত্যিটা না বলে।
ভুল ব্যবহার আমি করছি না, তুই করছিস। ও তোকে নির্জনে ভুলিয়েছে আর তুইও ভুলে গেছিস। দত্তক ও নিয়েছে, ও জানুক ও বুঝুক, তুই কি করবি এর মধ্যে পড়ে? তুই কেন নিজের মাথায় এসব ঝামেলা নিচ্ছিস নিহার?
মা প্লিজ, ঝামেলা নয় এটা, আমার মেয়ে ও।
কি করে ও তোর মেয়ে হলো নিহার? তোদের দুজনের রক্তই আলাদা।
কিন্তু আমার মনের থেকে আলাদা নয় ওরা, দুজনের জন্যই আমার ভালোবাসা একই।
4 দিন, 4 দিনে তুই এত ভালোবেসেছিস ওই অনাথ বাচ্চাটাকে যে তুই রক্তের সম্পর্ক ভুলে গেছিস।
আর একটা দিনে তোমার এতটাই রাগ হলো যে তুমি ঘর থেকে বের করে দিচ্ছ। কাল তো তুমি ওকে ফর্সা করার উপায় বের করছিলে, কারণ ও তোমার নাতনি বলে। আর আজকে এতটা তফাৎ কেন? এই দেখো, এটা দেখেও তোমার মন কেন নরম হয় না মা? 4 দিনের মধ্যে ওই বাচ্চাগুলো তোমাকে এতটা ভালোবাসে, তোমাকে নিজের পরিবার মনে করে ওরা, আর তুমি কি না?
আমি যেমন তেমনই নিহার, কিন্তু এখন আমি ভুল নই, আমি ভুল নই।
নিহার, নিজে ভুল করে মাকে দোষ দিস না। তুই রুহিকে মেনে নিলি কি করে মেয়ে বলে? না ওর রক্তের ঠিক আছে না বংশের। তোর কাছে এসব জিনিসের মূল্য থাক বা না থাক, কিন্তু আমাদের কাছে আছে।
বাবা, ও আমার মেয়ে, ওর মধ্যে আমার সংস্কার। সম্পর্ক জোড়ার জন্য এর থেকে বেশি কি দরকার?
তুমি মুখ বন্ধ রাখো রুচিতা, এই সব কিছু তোমার জন্য হচ্ছে। রুহি এ বাড়ির মেয়ে নয়, সেই জন্য এ বাড়িতে থাকতে পারবে না। আমি এই বাড়ি থেকে ওর অস্তিত্ব, ওর একটা একটা ছবি, এক একটা জিনিস শেষ করে দেব, সব কিছু ভেঙে ফেলে দেব।
আমি ওই মেয়েটার ছায়াও চাই না এই বাড়িতে, কথা শেষ।
তাহলে তুমিও আমার ছায়া পর্যন্ত দেখতে পাবে না। যদি তুমি রুহিকে এই বাড়ি থেকে বের করার জেদটা না ছাড়ো, তাহলে আমি আমার বাচ্চাদের সাথে করে নিয়ে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাব।
নিহার, এইভাবে চাপ দিয়ে রুহিকে আমাদের মেনে নিতে বাধ্য করতে পারিস না। আমরা সবাই সমাজে বাস করি, সবাইকে কৈফিয়ত দিতে হয়।
সমাজ যেটা ভাবার ভাবুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি শুধু এইটুকুই জানি যে রুহি আমার মেয়ে, নিহার গোয়েলের মেয়ে। আমি ওর বাবা। আমার মেয়ে আমার বাড়িতে আমার সাথেই থাকবে।
রুচিতার সমস্ত ব্যাপারে আমি ওর পাশে থেকেছি, কিন্তু এটা ভুল হচ্ছে। এটা কখনো সম্ভব নয়।
নিহারটা বড় জেদি, আবার আমার ছেলেটাই না বাড়ি ছেড়ে চলে যায়। প্রতীকের বাবা, তুমি চিন্তা করো না, আমি নিহারকে বোঝাবো, ও 2-3 দিনে কথাটা বুঝে যাবে।
তাড়াতাড়ি বুঝলেই ভালো।